আসসালামু আলাইকুম, Caci vatiji vlogs-এ সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমরার ভিডিওটি দেখরা, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। তো আজকে আপনারার লাগি আর একটা নতুন ব্লগ লইয়া আইলাম, আশা করি আপনারার ভালা লাগবো। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুকা। তো আজকে আমরা যাইরাম টাউনো টুকটাক শপিংর লাগি, আর আরও আমরার একটা প্রোগ্রাম আছে, তো ওটার লাগি আমরা যাইরাম টাউনো। তো আপনারাও দেখতে থাকুকা আমরার লগে। তারপরে তো আমরা এখন যাইরাম, আমি আর আমার জাল, আমরা গফ করিয়া যাইরাম। আর ওদিকে আপনারার লগে একটু শেয়ার কররাম দোকানগুলা, আর খুব ভালা লাগে রাতকে। আর অনেক জ্যাম আছিল টাউনো, আর বারবার কারেন্ট যায় আর আয়। তো আমরা ই শিক্ষা ফালাইয়া যাইরাম। তো আমরা এখন যাইমু এমবিত। তো এটা আমরা জুলিয়া শপিং সিটি, আর ওদিকে আনন্দ বাজার, প্রায় অনেক সুন্দর লাগে বাজারগুলা দেখতে, কসমেটিক্সর। তো আপনারাও আমরার সাথে দেখতে থাকুকা। আর কার কার শপিং করতে ভালা লাগে কমেন্ট করি জানাইবা। আমার তো খুব ভালা লাগে শপিং করতে। আর রাতকে শপিংটাও অনেক ভালা লাগে। দিনর শপিং থাকি আমার গেছে রাতকে শপিংটাও ভালা লাগে। আর একটা অইলো আমরার নদীর পাড়, ইনো সব কিছু পাইবা, প্লাস্টিকর জিনিস থাকি ধরিয়া সব কিছুই পাইবা ইনো, RFL সব কিছুই পাইবা। তো ওদিকে আমরা এখন আইছি, আমরা এমবিতে আইছি। তো একটু সামনে, আর এমবির সামনেও প্রায় সময় গাড়ি থাকে, বেশিরভাগ জাম থাকে। তো আমরা লামি গেছি এখন এমবির সামনে। তো আমরা রিক্সাটা ছাড়ি দিছি। তো আমরা এখন ঢুকি যাইরাম, আমি আর আমার জাল। আমি, আমার জাল আর আমার ভাইজি, আমরা তিনজন গেছলাম। তো তখন আমরা দুই তলাত উঠরাম। আর তারার জুতার কালেকশনগুলা অনেক সুন্দর, নতুন নতুন জুতা আইছে, চাইলে আপনারা যাইতা পারইন। তো তখন আইছি আমার মেয়ের লাগি থুড়া শপিং করাত। তো দেখরাম আমি ড্রেসগুলা খুবই সুন্দর আছিল, আর মেয়ের হকলতর ড্রেসই খুব সুন্দর লাগে। ও দেখউক্কা, আর খুবই ভালা লাগছে দেখিয়া। তারপর আমি ওখান থাকি দেখিয়া দেখিয়া কয়েকটা আনছি। আর আমার মেয়ে বেশিরভাগ ওই তাইন গেঞ্জি পরইন।
তো আমি আর আমার জালে ওদিকে আমরা দেখলাম কোনটা নিতাম কোনটা না, সবটাই সুন্দর লাগে। তো আমরা লই লাইছি, তারপর কয়েকটা ফতুয়া লইছি। আর এখন গরমের মাঝে ফতুয়াটা খুব ভালো লাগে পিন্দাইতে, অনেক গরম তার লাগি। তারপরে তো আমরা আমার মেয়ের লাগি কাপড় কিনে এখন গেলাম গিয়ে, আমরা যাইরাম গি। তো আইসি দুইতলা, তো তারা জুতার কালেকশনগুলো আপনার সাথে শেয়ার করলাম। আর বাচ্চান্তর জুতা অনেক সুন্দর লাগে, আর নতুন নতুন জুতাও আইছে। তারপর তো আপনার সাথে একটু শেয়ার করিয়া তো আমরা এখন যাই মুগি। ও দেখোকা, তো আইলাম একটু কসমেটিক্সের অন্য ইনো আমার তোরা শপিং আছিল। তো ওদিকে আমি লিপস্টিক ওগুলা কয়েকটা লইলাম। তারপরে ব্যাগ দেখলাম, আর ব্যাগের কালেকশনগুলাও সুন্দর আছিল। আর তারপর তো আমি থেকে লিপস্টিক, তারপরে চুড়ি ওগুলা প্রায় কয়েকটা জিনিস আনছি, আমার দরকার আছিল। আর তারপরে তো আমরা দেখি এখন গেলাম কি বিলাসও। তো এনো আমার মেয়ের লাগি আমি অন থেকে তোরা শপিং করমু, ওই দেখি গিয়া ভালো লাগেনি। তো আমরা যাইলাম এখন। তো বিলাসর জুতার কালেকশনগুলা অনেক সুন্দর, দেখোকা। আর জুতাগুলাও অনেক ভালা। তো আমি একটু কয়েক জোড়া আমার কাছে ভালো লাগছিল কয়েকটা জুতা, তো কই নেক্সট টাইম আনমু। আর ওদিকে স্টেপের জুতাগুলাও সুন্দর সুন্দর আইছে এখন নতুন। তারপর আমরা আইসক্রিম ড্রিঙ্ক কথা খাইলাম। খাওয়ার পর তো আমরা যাইরাম গিয়ে এখন টমটমে যাইরাম গিয়ে আমরা ইশিকাত। তো আইলাম আমরা ইশিকাত ইনো, তাই আমরা লাগি ও কয়েকটা থ্রি পিস দেখলাম। তো আমার কাছে এনো ভালো লাগছে না, এত কয়েকটা দেখছি তারপরও ভালো লাগছে না। তো গেলাম গিয়ে আমরা ও শপিং শেষ করিয়া কয়েকটু কিছু খাইলাই। তো আমরা যাইলাম গিয়া নাগা চটপটি খাইলাম, আর খুব মজা আছিল নাগা চটপটিটা, এটা ফুচকা বাজার। তারপর তো আমরা সব কিছু শেষ করিয়া এখন তাড়াতাড়ি যাইলাম গিয়ে বাড়িত। আমরা এসা পরে একটা প্রোগ্রাম আছে, তো তার লাগি একটু তাড়াতাড়ি যাইলাম গি। তো আমরা অটো রিক্সায় যাইলাম আবার। তো আইলাম বাড়িত, আওয়ার পরে আমি শাড়ি বার করলাম, আমরা সবে এক জাত ফিনমু, ওটার লাগি আমরা শাড়ি বার করমু। আর আমরা বেশিরভাগই কোনো অনুষ্ঠান অইলে আমরা এক জাত ফিন্দার কিতা চেষ্টা করি। আর খুব ভালা লাগে, আমরা চাইরোজনে এক জাতই ফিনছি। তো আমি শাড়ি বার করলাম, আর চুড়ি বার করলাম, সব কিছু বার করলাম, এটার লগে ম্যাচ করি। আর ওটার লগে ব্লাউজ পিনও বার করলাম, কোনটা ফিনতাম। তো আমরা রেডি উডি অইয়া শেষ, আমরা অখন বারোই যাইরাম। আর তো আমি, আমার জাল আর আমার আরো জাল, আমরা তিনজন যাইরাম। আমার বড় জালর ঘরো, তাইনর ঘরো আমরা যাইরাম। তো আমরার ভাতিজা জনর বার্থডে, ওটার লাগি যাইরাম। আমরার ভাতিজা নাইমর বার্থডে, তার লাগি আমরা যাইরাম। তো আমি, আমার মেয়ে, আমার জাল, আমার জালর ফুয়া, আমরা সবই গেছি। তো দেখউক্কা আমরা এক জাত ফিনছি। আর খুব ভালা লাগছে। আর তারা ডেকোরেশনটাও খুব সুন্দর অইছে, মাশাআল্লাহ। তারা আমার ভাতিজিয়ে তারা সাজাইছইন আর খুব ভালা লাগছে। তো তখন আমরা ছবি উবি তুলরাম, তুলমু। আর দেখো, কেক কাটার আগে আমরা একটু ছবি তুলিলাই। তো ওদিকে আমরা কেকর ছবি তুলরাম। মাশাআল্লাহ, কেকটাও অনেক সুন্দর অইছিল আর খাইতেও অনেক মজা আছিল। তো ইনো চিপস, চকলেট, চানাচুর, মিষ্টি ওগুলা আছলো। তারপর তো আমরা ছবি তুলিলাম, চাইরোজনে ছবি তুললাম। আর মাশাআল্লাহ, আমরার শাড়িটাও খুব সুন্দর অইছে। তো আমরার শাড়িটা আমার জালে দিছইন, নীলা, তাইন দিছইন, আর খুব সুন্দর অইছে শাড়িটা। আর ওদিকে এখন আমরা তারা খানি দিলাইছইন, তো সবে খাইরা। আর আমরা তো সব সময় কুনুখানো যাওয়াও অয় না, আমরা একলগে ফিন্দা অয় না, তো কই আমরা আজকে ফিন্দিলাই আমার ভাতিজার বার্থডে, তো ফিনছি। তো ওদিকে আমি আর আমার জালে আমরা রেশমি চুড়ি ফিনছি, তো কই একটু ছবি তুলিলাই। আর খুব সুন্দর লাগে। আর আমার রেশমি চুড়ি অমনি ভালা লাগে, আমি সবতার লগেই ফিন্দি। আর কার কার ভালা লাগে রেশমি চুড়ি কমেন্ট করি জানাইবা। তো আজকের ভিডিও অতটুক পর্যন্তই। যদি কারোর কাছে ভালা লাগিয়া থাকে তে ভিডিওটা শেয়ার দিবা। তো আজকের ভিডিও অতটুক পর্যন্তই। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।